মান্নান ভাই, লটারি তো অনেক কথা হলো, আর এই পরিস্থিতিতে আসলে সুষ্ঠু নির্বাচন কতখানি আসলে সম্ভব?
দেখেন, আমরা আমাদের জামায়াত ইসলামী এবং সমমনা আট দল, আমরা যারা একসাথে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমাদের পক্ষ থেকে কিন্তু তিন দফা, পাঁচ দফা, চার দফা এভাবে করে আমরা মানে কর্মসূচি দিয়ে আমরা আমাদের অবস্থানগুলো তুলে ধরছি। যার তার ভিতরে একটা বড় জায়গা ছিল লেভেল প্লেয়িং ফিল্ড এবং এই যে অস্ত্র উদ্ধার করে নির্বাচনী পরিবেশ তৈরি করা। পাঁচই আগস্টের সময় যে পরিমাণ অস্ত্র বাংলাদেশের বিভিন্ন থানা এবং বিভিন্ন বাহিনীর হাত থেকে কি হয়েছে, মানে চলে গিয়েছে, এ লুট হয়েছে, সেটা কতটুকু গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার উদ্ধার করতে পেরেছে, এটা আমাদের মানে বোধগম্য নয়, মানে এটা খুবই কম।
লুট হয়েছে,
এবং আপনি দেখছেন যে আজকে আট দলের সমাবেশ,
জেল থেকে যারা অনেকে পালিয়ে গিয়েছিলেন তাদেরও কিন্তু সবাইকে ধরা যায়নি।
হ্যাঁ, সবাইকে ধরা যায় নাই। তার মানে বর্ডার যদি খুলে দেওয়া হয় কেমনে ধরবেন? দেশের ভিতরে থাকলেই নাই ধরা যায়। তো প্রতিবেশীরা যখন বর্ডার খুলে দেয়, আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন আপনি তাকে কিভাবে ধরবেন? এদেশের মানুষগুলোকে ধরে নিয়ে তো কাউকে আয়নাঘরে রাখা হয়েছে আর কাউকে বর্ডার ক্রস করে নিয়ে যাওয়া হয়েছে। তার বড় প্রমাণ হচ্ছেন সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেবকে তো তো ইন্ডিয়ায় পাওয়া গিয়েছে এবং ভাগ্য ভালো ওনার যে ইন্ডিয়ান গভর্নমেন্ট ওনাকে অনেক রেসপেক্ট করেছে পাওয়ার পরে, যদিও সেই সময় ফেরত দেন নাই, হয়তো ওনার নিরাপত্তা আদার্স কিছু চিন্তা করে, কিন্তু উনি কিভাবে গিয়েছেন, কিভাবে থাকলেন এবং পরিস্থিতি কী ছিল, এইগুলো কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে দেশের জনগণকে কি করা হয় নাই। যাই হোক, আমি ওটা নিয়ে আলোচনা করতে চাই চাই না। তার মানে আমি যেটা বোঝাতে চেয়েছি, মূলত একটা ফ্যাসিজমের রাজত্ব ছিল, সেই জায়গায় এসে যে একটা পিসফুল এনভায়রনমেন্ট ক্রিয়েট করার যে জায়গাটা, সেই জায়গায় আমরা নাই। কারণ কি, সে জায়গার বড় প্রবলেম হচ্ছে যখন আমাকে ধরে নিয়ে যাওয়া হয় থানাতে, তখন আমার দলীয় নেতা কর্মীরা এসে আমাকে থানার থেকে নিয়ে যায়। ওসি সাহেব মানে চেয়ে চেয়ে দেখেন, ওনার কিছু করার থাকে না। আপনি যেভাবেই বলেন না কেন, বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য কয়েকটা বাহিনী কি ছিল, কাজ করেছে। সেই বাহিনীগুলোর ভিতরে পুলিশ, র্যাব, তাদের একটা বড় ভূমিকা ছিল এবং সেনাবাহিনীর ভিতর থেকে কিছু যারা ছিলেন তারা বিভিন্ন বাহিনীতে এসেছিলেন, এসে সেখানে এসে ক্রাইম করেছেন, যাদের বিচার হচ্ছে। তো এই জায়গায় এসে যে অস্ত্র উদ্ধারের যে বিষয়টা, সেটা কিন্তু থমকে গিয়েছে। আজকে খুলনায় গুলি হয়েছে, খুলনা ঢাকা কোর্টেও তো গুলি হয়েছে এবং হত্যা হয়েছে। সব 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 আমলেই কিন্তু এরকম হয়েছে, সব সরকারের আমলেই কিন্তু এরকম হয়।
বিভিন্ন জায়গায় আমরা দেখেছি দোকানের
কিন্তু নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতি করা দরকার, সেটা কিন্তু এটা হয় না। আপনি কুড়িগ্রামের কথা বলেছেন, কিন্তু আপনি কুড়িগ্রাম আপনি আপনি না, কোনোটাই আমরা সমর্থন করি না।
সব সরকারের আমল হয় হয় এটি ঠিক আছে, কিন্তু আমরা কোন সরকারের আমলে এই বিষয়টিকে আমরা সমর্থন করতে পারি না।
আপনি কুড়িগ্রামের কথা বলছেন, খুলনার কথা বলছেন, কিন্তু আপনি পাবনার কথা ভুলে গিয়েছেন। পাবনার আমাদের প্রার্থী যিনি আবু তালেব মণ্ডল, তার গাড়িতে গুলি করা হয়েছে। এই যে মানে পুরো মোটরসাইকেলগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ঘোষণা দেয়া আগে থেকেই, অনেক আগে থেকেই ঘোষণা দেয়া যে এখানে পারলে জিহ্বা কেটে ফেলবো। এরা আবার নমিনেশনও পায়। দুর্ভাগ্যজনক আমাদের জাতির জন্য। এবং আমরা নির্বাচনের আগেই যদি এরকম হয়, নির্বাচন শুরু হলে কি অন্তর্বর্তীকালীন সরকার কি ব্যবস্থা নিয়েছে? সে ব্যবস্থা তো নিতে পারে নাই।
মানে তফসিল ঘোষণা হওয়ার পরে পরিস্থিতি আরো খারাপ হতে পারে।
পরিস্থিতি হতেও পারে যে আমি আমার জনসমর্থন নাই, আমরা চাঁদাবাজি করেছি, দখলবাজি করেছি, অস্ত্রবাজি করেছি, মামলা বাণিজ্য করেছি, যার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে ঠিক আছে সব মামলা উঠায় নেবো যেগুলো এরকম হয়েছে। তাহলে মানে এই বাণিজ্যের জায়গা শেষ হয়ে যাওয়ার পরে এখন যদি আপনি কি করেন যে এটা উঠাই নেওয়ার ইয়ে দিয়ে অভয় দেন যে আপনাদের গায়ে ফুলের টোকা লাগবে না, আমরা এগুলো দেখব, তাহলে তফসিল ঘোষণার পরে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন থাকবে এটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। আর আমি মনে করি যে আভ্যন্তরীণ কোন্দলে, একটা দলের আভ্যন্তরীণ কোন্দলে শতাধিক মানুষের মৃত্যু এই এক দেড় বছরে, তাহলে যারা নিজেদের দলীয় লোককে হত্যা করতে পারে তারা নির্বাচনের সময় যদি আইন শৃঙ্খলা যদি স্ট্রং না হয় তাহলে অন্য দলের লোকদেরকে হত্যা করবে, এটা তো খুব বাধা নেই। এবং আমাদের কাছে এরকমও খবর আছে যে যে সমস্ত জায়গায় অনেকেই মানে যারা সন্ত্রাসী আছে এবং চিহ্নিত লোক আছে তাদেরকে শেল্টার দিয়ে রাখা হচ্ছে যে আগামী নির্বাচনে তাদেরকে দিয়েই বৈতরণী পার করার চেষ্টা করা হবে। তবে বাংলাদেশের মানুষ এইটা আর নিবে না। বাংলাদেশের মানুষ যেহেতু জীবন দিতে শিখেছে, নতুন প্রজন্ম যাদেরকে আমরা বলতাম যে এরা হচ্ছে ওই ব্রয়লার মুরগির মতন, কিন্তু তারাই আমাদেরকে পথ দেখিয়েছে, তারাই আমাদেরকে উদ্ধার করেছে। তারা প্রয়োজনে জীবন দেবে, কিন্তু কোনো সন্ত্রাসীকে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যম দিয়ে আমাদের গণতন্ত্রকে ব্যাহত হতে দেবে না। আরেকটা আমাদের মানে ভালো দিক আছে, সেটা হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাদেরকে যদি ব্যাপকভাবে ডিপ্লয় করা যায় এবং প্রতিটা কেন্দ্রে এটা দেয়া যায় এবং সিসি ক্যামেরা দেয়া যায় এবং অন্যান্য যে সমস্ত সুপারিশ আছে সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের যে সমস্ত স্টেক হোল্ডার আছে নির্বাচনের সাথে, তাদের এগুলোকে যদি কাজ করা যায় এবং জনগণকে যদি নির্ভয় দেয়া যায়, তাহলে এই ছোটোখাটো কিছু বা বিচ্ছিন্ন কিছু হত্যাকাণ্ডকে আরও যদি কমিয়ে নিয়ে আসা যায় এবং কুইক যদি আসামিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়, সেটা আমাদের জন্য পজিটিভ হবে। তবে নেগেটিভ একটা জায়গা হচ্ছে ইতিমধ্যেই অনেক হত্যা মামলার আসামি, অনেক মানে অকারেন্স করা লোকদেরকে জামিন দিয়ে নিয়ে এসে মানে তাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় দেখা যাচ্ছে। এটা জাতির জন্য ভালো না।